বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা ভালো আছি। তো দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন একজন বসে আছে, সে ক্রোয়েশিয়ার ভিসা পেয়েছে। তার নাম পরিচয় আমরা তার কাছ থেকে শুনবো,
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাজ্জাদ। আমার বাসা চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানাতে। আমি গ্লোবাল হলিডে লিমিটেডের মাধ্যমে নেপালে ভিএফএস এ ফাইল জমা করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি ক্রোয়েশিয়ার ভিসা পেয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ক্রোয়েশিয়ায় যেয়ে সফল হতে পারি। আমি পঁচিশ ছয় চব্বিশ তারিখে ফাইল জমা করি এবং ছাব্বিশ নয় চব্বিশ তারিখে চুরানব্বই দিনে ভিসা পেয়েছি নেপাল থেকে।
নেপাল থেকে।
সবাই আমার জন্য দোয়া করবেন।
তো সাজ্জাদের সাথে আসলে আমাদের যাত্রাটা অনেক দীর্ঘ হয়ে গেছে, অনেক আগে জমা করছিল, বছরের উপর হয়ে গেছে,
জি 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 আমার মূলত জি দেড় বছর, জি বিশ মাস, বিশ মাস হতে পারে।
দেড় বছর আরো বেশি হবে বোধহয়। মনে আছে কখন জমা? বিশ মাস হয়ে গেছে। বুঝাই যাচ্ছে যে কত ধৈর্য সে রাখছে। তো অনেক ঠান্ডা ছেলে, আর আল্লাহর রহমতে অনেক ক্রিয়েটিভ, একটা ভালো ভালো কবিতা লেখে। চর্চা চালাই যাবে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আর পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে। হ্যাঁ, আর একটা বিষয় হলো কি, ইউরোপ বলো আর যেই দেশেই বলো, আগে তো প্রবাস জীবনে কাটাও নেই, প্রবাস জীবনটা একটু ক্রিটিক্যাল হয়।
জি অবশ্যই। জি
ওইখানে যাওয়ার পরে আমাদের কথার সাথে অনেক কিছু মিলবে না, তখন ওইসব প্রতিক্রিয়া দেখাতে কোনো ফায়দা হবে না। অনেক পাগল আছে যারা ওইখানে বসে বসে শুধু দালালের দোষ খোঁজে, এই হয়েছে গা, ওই হয়েছে গা, ওই হয়েছে গা, ওই হয়েছে গা। ওগুলা না করে নিজের মনের মতো কিছু করতে হয়। কখনোই হান্ড্রেড পার্সেন্ট কিছু হয় না, এবং যে কল্পনা থাকে কল্পনা অনুযায়ী সবকিছু থাকে না। তো ওগুলোর জন্য মেন্টালিটি থাকতে হবে।
জি অবশ্যই।
এবং আমরা সবাইরে যখন আমাদের কাছে ফাইল জমা দিতে আসে তখনই বলি যে ভাই, আমরা যে কথাগুলো বলি এগুলো হচ্ছে ওইখান থেকে আসে আর আপনাদেরকে আমরা শেয়ার করি। এই কথার মাঝে অনেক গ্যাপ থাকে, ইনফরমেশনের গ্যাপ থাকে, এটা আপনি ধরে নেবেন। আমি যদি হান্ড্রেড পার্সেন্ট বলি আপনি এটাকে এইট্টি পার্সেন্ট রিসিভ করবেন বা সিক্সটি পার্সেন্ট রিসিভ করবেন, আর বাকিটা আপনি ধরে নিতে হবে তকদির, আল্লাহ পাকের ইচ্ছা, এবং বাকিটা আপনি নিজের মতো করে ম্যানেজ করতে হবে। আপনি এই ইউরোপ না শুধু এই এই ম্যান পাওয়ার লাইনে এত বেশি দালাল পাবেন আর এত বেশি বাটপার পাবেন যে আপনাকে নিয়ে ছেড়ে দিবে, আপনি জীবনে কোনোদিন হদিশও পাবেন না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমাদের প্রত্যেকের সাথে আমাদের কন্টিনিউ যোগাযোগ থাকবে। এতে যদি দুই দিন পাঁচ দিন সময় এদিক সেদিক হয়ে যায়, এতে প্রতিক্রিয়া জানানোর কিচ্ছু নেই, তাই না?
জি অবশ্যই।
ধৈর্য ধরে সবর করতে হবে, এবং যেহেতু প্রবাস জীবন, বছরখানেক স্ট্রাগল করতে হবে, এই মন মানসিকতার ভিতরে রাখতে হবে, তাহলে আল্লাহ পাকে ইনশাআল্লাহ বরকত দান করবে। আর সবসময় যদি অন্যকে দোষারোপ করা হয় তাহলে এটা কোনো পুরুষের লক্ষণ না। তো যাই হোক, সাজ্জাদ আমাদের সাথে মোটামুটি ওর কথা অনুযায়ী মেবি বাইশ মাসের মতো ছিল। আলহামদুলিল্লাহ ফাইনালি ওর পারমিট আসছে এবং একটা পর্যায়ে সে অধৈর্য হয়ে পড়ছিল, তো সে এমনিতেই খুব ঠান্ডা ছিল, অধৈর্য হয়ে পড়ছিল যে মনে হয় না যে আর কিছু হবে। তো যাই হোক, যখন তার ওই ধৈর্যের সীমা একদম চরমে চলে গেছিল, তখনই আল্লাহ পাক ওর দিকে তাকাইছে এবং তার পারমিট আসছে এবং যথারীতি নেপাল গিয়ে জমা করে তার Visa নিয়ে চলে আসছে। তো আজকে চার তারিখ, চার নভেম্বর, আজকে রাত হচ্ছে দিবাগত রাত একটায় তার ফ্লাইট। সেই অনুযায়ী সে আমাদের অফিসে আসছে এবং তাকে আমরা অফিসিয়ালি কাগজপত্র, টিকিট সবকিছু আমরা তাকে বুঝিয়ে দিলাম। সাজ্জাদ, এখানে তোমার সবকিছু আছে, একটু বুঝে নাও এবং আমাদের দর্শকদেরকে একটু দেখাও।
জি। প্রথমে আছে তিনটা পুলিশ ক্লিয়ারেন্স,
এরকম কত পুলিশ ক্লিয়ারেন্স দেখলেই বোঝা যায় যে সে কতদিন আমাদের সাথে ছিল। এখানে তিনটা
তারপরে আছে এয়ার টিকিট,
এয়ার টিকিট,
তারপরে আছে পারমিট,
এখানে ওয়ার্ক পারমিট,
তারপরে আছে কন্ট্রাক্ট পেপার,
এতে contact letter,
B M E T smart card,
B M E T smart card.
B M E T smart কার্ডের ফটোকপি, তারপর আছে এটা আমার পাসপোর্ট এবং ক্রোয়েশিয়ার Visa.
তো যাই হোক, ক্রোয়েশিয়ার Visa পাই তো অনেক খুশি না?
জি আলহামদুলিল্লাহ।
আর আমাদের উপর কোনো রাগ আছে?
না, কোনো রাগ নেই ভাই, না।
হ্যাঁ, যদি কোনো ইয়া হয়ে থাকে মানসিকভাবে, মানে যদি কোনো আচার আচরণে কষ্ট দিয়ে থাকি, আল্লাহর দিকে চাই মাফ করে দিবে। হ্যাঁ ইনশাল্লাহ।
জি অবশ্যই ভাই, কোনো রাগ নেই ভাই, আমি খুব খুশি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে
তোমাদের প্রতি আমরা সন্তুষ্ট, অনেক দোয়া রইল আমাদের পক্ষ থেকে, আলহামদুলিল্লাহ। এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যাতে যে স্বপ্ন নিয়ে যাইতেছো এটা যাতে আল্লাহ পাক কবুল করে। তো আমাদের দর্শকদের কাছে একটু দোয়া টোয়া চাও,
ইনশাল্লাহ। জি, আমি ক্রোয়েশিয়ায় চলে যাচ্ছি আজ রাত একটার সময় ফ্লাইট। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন ক্রোয়েশিয়ায় ভালোভাবে পৌঁছাতে পারি এবং আমি যেন সেখানে গিয়ে কাজ করতে পারি। এবং আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, যিনি আমার আমাকে এই পর্যন্ত পৌঁছাই দিয়েছেন। উনি এজেন্ট হিসেবে অনেক ভালো মানুষ, কারণ আমি ফার্স্ট টাইম প্রসেসিং করেছি এবং ফার্স্ট টাইমে আমি ফলাফল পেয়েছি। অতএব আমার জন্য দোয়া করবেন এবং আমার এজেন্টের জন্য দোয়া করবেন সবাই।
এবং যারা আছে অপেক্ষায় এবং ওর সাথে আরো অনেকেই আছে, আটজন আছে আজকে, সবার জন্য দোয়া করবেন।
জি জি।
আগে পরে যারা গেছেন তাদের জন্য দোয়া করি, সবাই যাতে ভালো থাকে এবং সবার ভবিষ্যৎ যাতে খুব উজ্জ্বল হয় এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।